মনে হয় this is not right. ভারতে আর কোনো জায়গায় রইল না, বাবরি মসজিদ, চারশো বছরের বাবরি মসজিদ ভেঙে আপনার এখানে রাম মন্দির বানাতে হবে। তো এই এই যে উস্কানিগুলো, এগুলো তো কারোর জন্যই শোভা না। আপনি ভারতের টিভি আমি ইদানিং দেখি, আগে দেখতাম না, রিপাবলিক টিভি বলে একটা টিভি আছে, এখানে ময়ূখ নামে একটা লোক আছে, সে কি পরিমাণ অসভ্যতা করে you cannot imagine. সে সে মানে কি পরিমাণ অসভ্যতা করে। সে ওই দিন বলছে যে Bangladesh এর পদ্মা পারে নাকি মাটির নিচে মিসাইল সিটি তৈরি করা হচ্ছে, হচ্ছে পাকিস্তান থেকে সব মিসাইল এনে। এখন Bangladesh এর কোনো মানুষ জিনিসটা বিশ্বাস করবে? তারা চিটাগাংকে ভারতের অংশ বানিয়ে ফেলছে আজকে সে। তারা প্রতিদিন মানে এইসব বড় এইসব নেরেটিভ কন্টিনিউয়াস বলে যাচ্ছে মানে ওই দেশের মিডিয়াগুলোতে। তবে হ্যাঁ, ভারতেও কিন্তু সব মানুষ উগ্র না। এখানেও আমাদের যখন অভ্যুত্থান হচ্ছিল তখন কিন্তু পশ্চিমবঙ্গে বিশেষ করে বাম যে ছাত্র